এরপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিবেন এখানে। পেঁয়াজ আমরা তিনশো গ্রামের মতো নিয়েছি, তিনশো গ্রাম পুরাটাই দিয়ে দেবো এখানে।
আগে লিখছি।
এই ফিলিংটা হচ্ছে বাইরে দেখবেন বেকারির যে লোকাল বেকারিগুলোতে যেগুলো করে এক কেজি চিকেনের সাথে দুই কেজি পরিমাণ পেঁয়াজ দিয়ে দেয়,
তেল কতটুকু দিচ্ছি শেফ?
তিন টেবিল চামচ। পেঁয়াজটা বেশি হলে কি হয়, পরিমাণটা বেড়ে যায়, ঠিক আছে?
রসুন কতটুকু শেফ?
এক টেবিল চামচ।
আগেই লেখা।
সবাই ভিডিও করে কিন্তু কেউ পোস্ট করে না, সবাই ভদ্রলোক।
শুধু রসুনটা একটু বেশি করে ভেজে নিছি, ঠিক আছে?
হ্যাঁ,
রসুনটা এখানে কাঁচা রাখা যাবে না, রসুনটা কাঁচা রাখলে এখানে গন্ধ আসবে, ঠিক আছে?
রসুন একটা ফ্লেভার আসবে।
তো রসুনটা একটু ভালো করে ভেজে নিলাম। এরপরে পেঁয়াজটা আমি অতটা ভাজবো না, পেঁয়াজটা রাখবো একটু ক্রাঞ্চি। এরপর হচ্ছে এক টেবিল চামচ এখানে কাঁচামরিচ দিয়ে দেবো,
এক টেবিল চামচ। আপনি এখানে দেখেন না লিখেন, তাহলে মনে থাকবে। কাঁচামরিচ কি টেবিল না চা?
এক টেবিল চামচ।
এক টেবিল চামচ।
ওই ওই
কারণ হচ্ছে আমরা বাঙালি, আমাদের ঝালের পরিমাণটা একটু বেশি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
এরপর হচ্ছে এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ।
সাদাটা ইউজ করা যাবে না কালোটা?
এখানে কাঁচামরিচ কাঁচামরিচ কতটুকু ফ্লেভার ভালো আসবে।
সাদাটা ইউজ করা যাবে, বাট এখানে কালোটাই যাবে। এখানে এখানে কালোটা দিলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে?
না, লেখা নাই, এটা সিদ্ধটা লেখা আছে। কাঁচামরিচ কতটুকু দিতে বললো তো?
একটা
এক এক টেবিল চামচ।
এক টেবিল চামচ, হ্যাঁ।
সেদ্ধটা লেখা আছে, ড্রাইটা লেখা নাই।
আচ্ছা, আর কি কি দিতে বলছে বলেন তো, এখানে বলেন তো, জিরা গুঁড়া দিতে বলছে কিনা?
না, জিরা রোজমেরি আছে, সরিষা বাটা আছে, সয়া সস।
ও, এটা তো এখানে নাই, এটা তো এখানেই নাই।
এটা এখানে নাই, সেটা উল্টা প্রস্তুত প্রণালীতে মেখে সিদ্ধ অথবা রোস্ট।
জিরা কত কতটুকু
হুম হুম
ওটা তো রোস্টেডটা দেওয়া আছে, আমরা তো
দিব?
আচ্ছা দিচ্ছি আমি।
করতেছি
হাফ চামচ।
সিদ্ধটা করতেছি।
আচ্ছা, এখানে জিরার গুঁড়া দিব হচ্ছে চা চামচের চার ভাগের এক ভাগ।
হ্যাঁ।
চিমটি।
চা চামচের চার ভাগের এক ভাগ। এরপরে এক চিমটি দিয়ে দেবেন এখানে ধনিয়া গুঁড়া। এরকম এরকম আরেকটা পাউডার আছে দেখেন, এই ওই ওই দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে ওই যে এরকম কৌটার মধ্যে, হ্যাঁ
হুম, ওইটা বড় কৌটা, হ্যাঁ।
কিচ্ছু লেখে নাই।
এটা কি বাতিল এগুলা?
এটা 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 রেখে দেন।
জিরা গুঁড়া কত বললো?
হুম আচ্ছা, এখানে এক চিমটি যাবে হচ্ছে গরম মশলা, এক চিমটি।
ধনিয়া গুঁড়া কত?
এক চিমটি।
ধনিয়া গুঁড়া এক চিমটি না, গরম মশলা।
উল্টা পাল্টা কাজ হয়ে গেছে। ধনিয়া গুঁড়া এক পিসে নাকি?
পানিটা এখনই না, পানিটা এখানে পরে যাবে, ঠিক আছে? এটা লেগে যাচ্ছে, যার কারণে আমি দিচ্ছি। এই যেখানে লেগে গেছে, ঠিক আছে? এই যে আচ্ছা, ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া আমরা লিখে নিচ্ছি। দুধের গুঁড়া দেন, দুধের গুঁড়া দেন,
দুধের গুঁড়া টান দাও। প্যাকেটে দিলে হবে।
ওই যে
দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার দেন।
কর্নফ্লাওয়ার ওই যে বড় এই ওইটা,
এটা
ব্রথটা দিলাম কি এক কাপ মতো?
ওই যে বড় বয়ম সাদা সাদা, হ্যাঁ ওইটা ওইটা।
এটা আপনারা স্টকটা আলাদাও দিতে পারবেন, বাট যেহেতু আমি স্টক নিয়েছি স্টকের মধ্যে আমি গুলে দিচ্ছি এটা, ঠিক আছে?
এখানে আমাদের রেসিপিটা না দিয়ে
আর এক চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দেন ওদিকে, আর লাগবে। আচ্ছা, চিকেনটা দিয়ে দেন এখানে। চিকেন হয়েছে?
হ্যাঁ, তারপরে তো দেখেন আপনি।
দেন দেন দিয়ে দেন এখানে।
কর্নফ্লাওয়ার এক চা চামচ।
হুম
এক চা চামচ।
সুইট আছে এখানে, সুইট সেভেন।
হ্যাঁ, আমার মোবাইলটা একটু ধরবেন, আমি একটু লিখে নিই।
এই লিকুইডটাকে কি বলে? এটা হচ্ছে চিকেন স্টকের মধ্যে আমার পানি, এক্সট্রা পানি দিয়ে ঘুমিয়ে দুধটা গুললাম না, আমি স্টকের মধ্যে গুলে নিলাম।
এক কাপ
পানি দেন।
দুধের গুঁড়া দুই টেবিল চামচ।
আমি আর কি খাইনি।
কর্নফ্লাওয়ার আর দুধের গুঁড়া
একজনে ভালো করে ভিডিওটা করলে ভালো হয়।
একই পরিমাণ না, কর্নফ্লাওয়ার এক চা চামচ।
ওইটা নেন কেন ওইদিকে?
ও আচ্ছা আচ্ছা, সরি, ওই ভিডিও হচ্ছে তো ওইখানে।
আচ্ছা, আমরা লবণ লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এটা পানিটা আমি দিচ্ছি, লেগে যাচ্ছে যার কারণে।
কর্নফ্লাওয়ার এক চা চামচ, তাই না? কর্নফ্লাওয়ার কি এক চা চামচ ছিল না? একটু এক চা চামচ ছিল।
হুম হুম এক চা চামচ গুঁড়া দুধ দুই টেবিল চামচ। এটা আলাদা পানিতেও গুলে নিতে পারবেন, যেহেতু আমার কাছে স্টক আছে আমি স্টকটা দিয়েই গুলে নিচ্ছি এখানে।
যাক অবস্থা ওইটা পৌঁছে গেছে সবটা।
নন স্টিকি ঘোড়া রান্নার নন স্টিকি
মানে আছে
স্যার, কড়াইতে করলে ভালো হয়।
লেগে যাচ্ছে।
নন স্টিকের মাংস
তেল।
আমি একটা নন স্টিকের এই ফ্রাই প্যান আনছি, অনেক ভালো, অল্প তেল লাগে, পোড়া লাগে না।
যা গাজর, তেজপাতা, পেঁয়াজ পাতা, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা,
এটা কি নন স্টিকি না?
চিকেন স্টক, গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার,
নন স্টিকি বা ডুপ্লিকেট।
আর এই চুলাইগুলোতে একটু ই বেশি, হিট বেশি, তাই ওটা ই লাগে যায়।
পেঁয়াজ, রসুন,
গ্যাসের চুলা দিলে আরো লাগে।
এই এটা জাহান্নামে নিয়ে দিলেও লাগবে।
হুম, এটা নন স্টিকি না, এটা Duplicate non sticky.
আর কিছু মিস্টেক করছি? এটা দেন,
আচ্ছা, এখানে আপনারা চাইলে গাজর অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
ইয়ে কালারিং এর জন্য।
কালারিং এর জন্য না, গাজরের আলাদা স্বাদ আছে। আপনারা চাইলে এখানে
গরম মশলা, জিরা গুঁড়া, চা চামচ
ক্যাপসিকাম স্যার।
গাজর অ্যাড করতে পারবেন, শুধু গাজর, অন্য কিছু না।
ধনিয়া পাতা, এগুলো পরে।
ক্যাপসিকাম ইউজ করলে তো এটা ফ্লেভার আবার একটা
গাজরাতে কি গ্রেট গ্রেট
গ্রেট করে ফাইন চপ করে, ফাইন চপ।
ফাইন তো।
একটা না হলো হাফ।
গাজরের পরিমাণ এখানে আপনার পরিমাণটা ম্যাটার না, পরিমাণটা হচ্ছে আপনি কি পরিমাণ কি রেটে খাবারগুলো বিক্রি করবেন, কি কোয়ালিটিতে খাবারটা করবেন।
না, কাঁচামরিচ কুচি দিচ্ছি, কুচি কুচি দিছে। কাঁচামরিচ গুঁড়া না।
এখন যদি আপনি খাবার লো কোয়ালিটিতে করেন তাহলে গাজর এখানে দুইটা তিনটা হাফ কেজি মেরে দেন না, পরিমাণটা বেড়ে যাবে।
শেফ, এখানে কি চিকেন বাটার ইউজ করা যাবে না? স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী একটা দিলে এনাফ না?
যাবে জি
স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা যাবে।
এখানে দেওয়া যাবে।
এখন।